নাম বলেন।
মোহাম্মদ ওমর ফারুক,
মোহাম্মদ ওমর ফারুক, বাড়ি
বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা, নাসিরনগর থানা, গোয়ালনগর।
গোয়ালনগর। আচ্ছা, আমার এখানে আপনি খুব ওইখান থেকে এত দূর থেকে বামনবাড়িয়াতে অনেক ডাক্তার রাইখা কুমিল্লা আসছেন কেন?
কুমিল্লা আসছি, আপনার কথা শুনলাম, আমাদের এখানে একজন রোগী চিকিৎসা করে গেছে, বলছে যে উনি উপকার পাইছে, এই হিসাবে আমি আসছি।
আপনার সমস্যা কি?
আমার সমস্যা হলো হাঁটুর জয়েন্টে আমি হাঁটুর মধ্যে শক্তি পাই না,
শক্তি পায় না, ওরা হাঁটুতে শক্তি পায় না। তো উনি বুঝছি সিঁড়ি বাইতে সমস্যা হয়, উনি যান এখানে জোটন চন্দ্র বণিক সাহেব, জহুরুল মেডিকেল কলেজ হাসপাতাল,
উপরে উঠতে, সিঁড়ি বায়ে উঠতে সমস্যা হয়। না, এটা এটা আমার এটা আমার স্ত্রী
আচ্ছা হাওর মেডিকেল সেন্টার এখানে। তারপর যান উনি ঢাকা, অধ্যাপক ডাক্তার এম সাইফ সাজ্জাদ হুসাইন।
সাজ্জাদ হোসেন।
তাই ওনার এখানে
আসতে
কি আছে? আজকে কোনো কাম আছে নি? হুম, আরো সাথে আর বসা খাবো আসতে খালি করে আলাইছেন ইঞ্জেকশন দিয়ে, ইঞ্জেকশন দিয়ে খালি করে আলাইছে, একেবারে খালি করে আলাইছে ইঞ্জেকশন দিয়ে।
চুপ পাইতেছে না, সহ্য করে তাহে।
বাবা, আবার করে আমার আলু খারাপ, তাহলে আলুতে ইঞ্জেকশন মারে।
ও আল্লাহ,
আরে কি ভাঙ্গে যায়, দেন পা তোলেন, পা উপরে তোলেন, সোজা করে তোলেন, সোজা করে উপরে তোলেন, সোজা করে, হ্যাঁ তোলেন, হ্যাঁ তোলেন, উঠছে পায়রা সোজা হয়ে উঠছে নি? আরে ভাই একটু আগে এটার ভিডিও নিলাম।
হ্যাঁ, এতটুকু করছে না।
হ্যাঁ বাবা,
ভাঙে ঠেঙে নিয়ে যাক।
কেন ফ্যান নাই?
বাবা আসছে আসছে।
হ্যাঁ তোলেন, পা তোলেন, তোলেন। উঠছে তাই তখন উঠে গা।
হুম
এটা ওষুধের চিকিৎসা নয়। HIP JOINT ANKYLOSING কখনো ওষুধ দিয়ে ভালো করা সম্ভব না। হাঁটু, HIP JOINT, মেরুদণ্ড, স্পাইন, যে কোনো জায়গায় যদি আপনি অ্যাঙ্কোলাইজিং আক্রান্ত হয়ে যান, হাড় জোড়া লাগা রোগে আক্রান্ত হন, সেটা ওষুধ এবং ইঞ্জেকশন দিয়ে চিকিৎসা করা সম্ভব নয়। আবারও বললাম কথাটা। হুম, তাদের পাঠা দেন। হ্যাঁ, দেন পা মেলেন। হ্যাঁ, টানেন। হ্যাঁ, টানেন। হ্যাঁ, বেদনা আসেনি, পায়ের ওজন কমছে নি?
হুম
হ্যাঁ, খোলো, এটা খোলো, Fan দাও, ফ্যানটা দাও।
fan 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 fan.
মনে রাখতে হবে যে আমাদের হাঁটুতে সমস্যা হইলে আপনি হাঁটুতে ইঞ্জেকশন মারবেন না। ইঞ্জেকশন মারার পূর্বে কোমরের চিকিৎসা করবেন, এখানে চিকিৎসা করবেন। এখানে চিকিৎসা করলে আপনার হাঁটুতে ইঞ্জেকশন মারা লাগবে না। এখানে সমস্যা হইলেই হাঁটুতে হয়, হিপ জয়েন্টে হয়। এক, দুই, তিন, চার, এই চারটা ডিস্টার্ব হইলেই হাঁটু এবং HIP JOINT খারাপ হবে, অ্যাঙ্কোলাইজিং এর দিকে চলে যাবে, এখানে ব্লাড না পাইয়া শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে পরেই এই বিপদগুলো হয়। তা আমরা ওনার সেই চিকিৎসার দ্বিতীয় ধাপে পৌঁছে গেছি, আমরা দ্বিতীয় ধাপে চলে আসছি অলরেডি। হ্যাঁ, পাটা তোলেন, একটা একটা পা তোলেন, হ্যাঁ, উড়ান, উপরে সোজা উড়ান, এই উড়ান, হ্যাঁ এটা উড়ান, তোলেন, তোলেন, হুম, এই নামান, পরে তোলেন, নামান। এখন পা উড়াইতে নামাইতে কষ্টটা কমন নেই, পাটা হালকা হয়েছে নি।
হুম
আচ্ছা, প্রথম সেশনের চিকিৎসা শেষ করি। তো উনি ঢাকায় যত জায়গায় আপনি দেখাইছেন, আপনাকে কি বলছে? বলছে সিঁড়ি পাইবেন না,
বলছে যে আমার হ্যাঁ হাড় ক্ষয়ে গেছে,
ক্ষয় হয়ে গেছে। তা এখন আজকে যে আমরা আপনাকে একশো বার সিঁড়ি বাইতে উঠ দিলাম, উঠতে দিলাম, নামতে দিলাম, হাড় ক্ষয়টা কই গেল?
যে একটু আরাম আরাম পাইছি, একটু আরাম।
আরাম পাইছেন? কতদূর আরাম?
ও বিশ পার্সেন্ট।
বিশ পঁচিশ এনাফ। সিঁড়ি দিয়ে কতক্ষণ দৌড়াইছেন?
একশো বার উঠছি, একশো বার নামছি, পঞ্চাশ বার।
একশো বার নামছেন। তো এটা কি এর আগে পারতেন?
না, কষ্ট হইতো।
কষ্ট হইতো। খুশি নেই?
জি খুশি।
খোদা হাফেজ।